আজকে আমার ভয়েসটা একটু মাইকের মতো শোনাবে, কারণ নতুন বাথরুমের ভেতরে আমি ভয়েস দিচ্ছি। অবশ্য বাথরুম তো তৈরি হয়নি, চারদিকে সবে ইটগাঁথাই হয়েছে। আজকে আমার বাবুর স্কুল ছুটি আছে, কোনো পরীক্ষা নেই, তো ভাবলাম একটু দেরি করে উঠি। উঠলাম ওই 7টা 15-20, খুব দেরি না, তবু উঠে ঘরদুয়ার ভালো করে ঝাড় দিয়ে তারপরে চা আর টিফিন করলাম। টুকির বাবা নিয়ে বেরিয়ে গেল। এরপর আমি আমার অফিস রুমে ঢুকে গেলাম, মানে রান্নাঘরের অফিস রুমে ঢুকে গেলাম। সেখানেও তো কত কাজ আছে, সেগুলো করতে হবে। তো অনেক দিন ধরে মার্বেলগুলো ভালো মতো মোছামুছি করা, মানে ডেলি তো মুছি, তবে সাবান নিরমা দেওয়া হয় না। আজকে বাসন মাজার সাবান দিয়ে ভালো করে কসবাইট দিয়ে ডলে মার্বেলটা একদম চকচকা করে দিয়েছি। নয়তো এখন গরমকাল পড়ে গেছে না, একটু মানে বেশি দিন হয়ে গেলে, মানে বেশি দিন মাজা ঘষা না করলে সাবান দিয়ে কেমন আঠালো টাইপের হয়ে যায়। তো আজকে ঘষে দিলাম, আমার শান্তি হয়ে গেল। এরপর চলো কয়েকটা চায়ের বাসন ছিল, সেগুলো মেজে ঘষে এই র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। ওর বাবাকে বললাম আজকে আর বাজারে যেতে হবে না, মাছ ফাছ আনতে হবে না, তুমি এক কাজ করো, যা ঘরে সবজি আছে সেগুলোই আমি রান্না করব, আর তুমি মটর এনে দাও দোকান থেকে, রাত্রিবেলা ঘুগনি করব। ব্যাস এই যে মটরগুলো এখন ভিজিয়ে রাখছি, এখন না ভেজালে রাত্রিবেলা ঘুগনিটা ঠিকঠাক মতো হবে না, মটরগুলো শক্ত আর চেয়ে থাকবে। আর আমি ঘর মোছার জন্য জল ভরে নিলাম। তো চলো মেয়ের ঘর আগে মুছে নিচ্ছি। টুকি এই ঘরে ঘুমাচ্ছিল, আমি বললাম যা ভাইয়ের কাছে গিয়ে ঘুমা, এই ঘরটা ভালো মতো পরিষ্কার করে আমি ভালো করে নিচ পিচগুলো মুছে নিই। আর খাটের তলা মালে তো ভর্তি থাকে, আমি মাল করি, আর টুকির ঘরের খাটের তলায় আমি মাল রেখে দিই, আমার সুবিধা হয়। আর এই মাল যবে যাবে তবে আমি পুরো খাটের তলা খুব ভালো করে পরিষ্কার করতে পারবো, আর নয়তো রেগুলার ঝাড় পোছ তো পরে, খুব ডিপ ক্লিন যে পোছাটা সেটা আর হয় না, মাল গেলেই হবে। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেলে চান করে চলে আসলাম। আর এখন না গরম পড়ে গেছে, তাও সেই ঠোঁটটা না হালকা হালকা টান ধরে, তাই বোরলিন দিলাম। বোরলিন না দিলে টান ধরে, আবার বোরলিন দিলে ঠোঁটটা সেই গরম গরম লাগে। সো চলো বন্ধুরা, সকালের এবার আমাদের খাবার দাবার রান্না করতে হবে। একটু কি লঙ্কা তো দিলাম না, এই লঙ্কা চাবাবি? হ্যাঁ লঙ্কা খাবি টুকি? এনে
দাও।
খা, চুপচাপ খেয়ে দে, পড়তে বসবি।
এখানে দিতে পারতে না, এখানে দিতে পারতে না চিনি।
কি ওখানে দিনি? Sorry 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 sorry. শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, তো মেয়ে এখন পড়তে যাবে সকাল সকাল, ওকে বেগুন ভেজে দিলাম, রুটি করে দিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বন্ধু আসবে তারপরে চলে যাবে পড়তে। আর বাদ বাকি যে কটা বেগুন ভাজা ছিল এই যে করে নিলাম, হয়ে গেছে। এখন আমি তরকারি বসাবো, অবশ্য দেখাও যাচ্ছে না, কড়ার মধ্যে একদম কালো হয়ে রয়েছে। তো আজকে কি কি তরকারি হবে মোটামুটি মাকে বললাম খানিকটা কেটে দিতে, কেটে দিল। আর এইদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে।
বেগুন ভাজাটা নামিয়ে দিই, বুঝলে, হয়ে গেছে। আর কালকে না কিছুটা পান্তা ভাত রয়েছে, সেগুলো আমি খেয়ে নেবো। মেয়ে বলছিল খাবে, এখন ওকে পান্তা ভাত দিতে গেলে জুত করে এই বেগুনি করে দাও কি পেঁয়াজি করে দাও, দরকার নেই। বলে আটা মাখা আছে, বেগুন ভেজে দিচ্ছি, খেয়ে নে। খাওয়া তো হয়ে গেল বললাম। আর পান্তা ভাতটা আমি এমনিই খেয়ে নেবো লঙ্কা নুন দিয়ে, কারণ বেগুন ভাজা দিয়ে খেতে ভালোও লাগবে না। আর ওদিকে ঈশান আর ঈশানের ঠাম্মা আলু ভাতে আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে সকালের ভাত। শুক্তো তরকারি কাটা হয়ে গেছে, আর এদিকে ঝিঙে পোস্ত করবো, সেটাও কাটা হয়ে গেছে। আমি জেলি চাটনি করবো, সেই আমটা পরে আমি কেটে নেবো। শুক্তোটা একদম সাধারণভাবে করছি তো, তাই ওই পোস্ত বাটা সর্ষে বাটা এগুলো দেবো না। পাঁচফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিলাম, তারপরে এই যে মাঝখান করে একটুখানি আদাটা দিয়ে দিই, যাতে আদার গন্ধটাও, আর একটু নুন হলুদ দেবো। শুক্তোটা হলুদ দেয় না জানি, কিন্তু এটা যেহেতু সাধারণভাবে করছি তো হলুদ দেবো, নুন দেবো, আর একটু চিনি দেবো, আর লঙ্কাও দিয়ে দেবো দু একটা চিড়ে। দুজনে একদিন একই গেঞ্জি পরে যাবি, অন্তরা পড়েছে এই গেঞ্জি, তুইও এরকম গেঞ্জিটা পরে যাবি। বিশাল রোদ্দুর, একটু জল নিতে পারতিস তো। এক সময় যখন পড়তে যাবে জলের বোতল ওর সামনে দিয়ে দিই, সেই বোতলটা পর্যন্ত ব্যাগে ঢোকাবে না, চলে যাবে। এখন ওই বোতলটা নিল না, সবসময় কি চোখে রাখা যায়? ডিমগুলো না ফ্রিজের মধ্যে রেখে দিই, দুপুরবেলা ভাজা খাবো তখন ভেজে দেবো। ভাজা অবশ্য আমি খাবো না, আমার না ভালো লাগে না ডিম ডুম খেতে। ওই সকালবেলা ওর বাবা পাঁচখানা ডিম এনে দিয়ে গেছে, ওর ঠাম্মা আর ওর বাবা, মানে বাপেতে আর মাতে মিলে খাবে, আর ছেলের ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আমি আর মেয়ে ডিম খাবো না। বললাম যে ওই সন্ধ্যেবেলা একটু এগরোল করবো ওই ডিমগুলো দিয়ে, মানে আমাদের ডিম দিয়ে সেই এগরোল খাবো, বুঝেছ?
তাহলে আমি ওর সাথে খেলবো।
খেল না, যদি মাথার মধ্যে বাড়ি দেয় আমি কিছু জানি না, মারকুটে কিন্তু তোকে মেরে দেবে, আমি জানি না।
বলো বলো না।
যা খেল গিয়ে মেরে দিলে এসে ভ্যাবা করবি না আমার কানের সামনে, বলে দিলাম। বলো একটা। কালকে ভাত খানিকটা বেঁচে গেছিলো দুপুরবেলা, আর জল দিয়ে আমি রেখে দিয়েছিলাম যে আজকে সকালবেলা ওই 10:30 11টার সময় আমি খাবো। তো সময় হয়ে গেছে, আর বেশি দেরি করব না, কারণ ভাত পচা গন্ধ বেরিয়ে গেলে তখন আর খাওয়া যাবে না। তেল দিলাম, লঙ্কা দিলাম, আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস। আর কি চাই, ঝাল ঝাল করে মাখবো, এটাই খাওয়া হয়ে যাবে। চানাচুর দিলে ভালো হতো, কিন্তু ঘরে চানাচুর নেই, আবার কে যাবে দোকানে এখন আনতে, এটাই খেয়ে নিই। পান্তা পান্তা পান্তা। কি খেয়েছিলিস ওর সাথে?
খেলছিলাম বাড়ি বাড়ি।
আমাদের এদিকে কীর্তন হচ্ছে, মোটামুটি 2-3 দিন ধরে চলছে। আর এরা যে কি গান করে থেকে থেকে আ আ, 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 ওই একই সুর আ আ করেই যাচ্ছে, শুনতে পেয়েছো? এরকমই 3-4 দিন ধরে এই আ আ করেই যাচ্ছে। আমার ছেলে কালকে সন্ধ্যাবেলা বলছে, ছাদে উঠেছি সবাই মিলে, ও মা আমার এই কীর্তন শুনতে ভাল লাগছে না, সেই আ আ করেই যাচ্ছে দাদুগুলো। চলো গল্প করতে করতে আমগুলো ভালো মতো ঘষে নিই। একটু আগে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে গেলে বুকের ভেতরটা না ছ্যাঁত করে ওঠে, এই কারেন্ট গেছে আর মনে হয় আসবে না। তারপরে না মোটামুটি 10 মিনিটের মধ্যে চলে এসছে। এখনও তো রান্না অনেক কিছু বাকি, সবে শুক্তো হয়েছে, ভাত হয়েছে, আর ফ্রিজের মধ্যে কালকে টক ডাল রয়েছে, ওই জন্য ডাল ফাল করবো না। এখনও রান্না বাকি আছে, ঝিঙে পোস্ত করবো, জেলি চাটনি করবো, আর দুপুরবেলা তো ডিম ভাজা আছে।
তাদের বসে নি, 12টা বেজে যাচ্ছে। দে। শ্রীরামপুর NS Avenue মানব কল্যাণ সমিতি থেকে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দুটো দাদা এসেছিলেন, তো সাহায্যের জন্য তারা বলেন যেরকম আমি পারি সেরকম দিয়েই দিই। তো এই যে নানান ধরো কত রকমের মানুষেরা আছে, তারা মিথ্যা কথা বলে পয়সা নিয়ে যায় মানুষের কাছ থেকে, কিন্তু যারা আর কি আসল তারাই আর কি টাকা পয়সাটা পায় না। তো এই দাদারা প্রত্যেক বছরই আসেন, ওদের কথা শুনে তো মনে হয় যে না সত্যি সমাজের জন্য হয়তো কিছু করছে বিনা স্বার্থে, তো আমি দিয়ে দিই, কারণ আমার খুব ভালো লাগে এইসব সমাজ কল্যাণমূলক সমিতিতে যদি একটুখানি দান করতে পারি। সেরকম তো আমাদের মতো ঘরে আমরা পারি না, তবুও যতটুকু পারি সেতটুকু করার চেষ্টা করি। তো আগের বছরও দিয়েছিলাম কিছু টাকা পয়সা, এই বছরও তাই দিলাম, মানে আমার সামর্থ্য অনুযায়ী। তো দেখা যাক, আমি যদি কোনো দিন এই ভিডিওর মাধ্যমে সেই লেভেলে উঠতে পারি বা যেতে পারি, আমি নিশ্চয়ই এইসব সমাজ কল্যাণমূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে নেব, সাহায্য করব। তখন খুব ইচ্ছা করে মানুষের জন্য, মানে দুস্থ গরিব মানুষের জন্য কিছু করা। জানি না ভগবান সেই রাস্তাটা আমাকে কবে দেখাবে।
নমঃ শিবায়।
আমাদের বাড়ি কে এসছে রে খেলতে?
হরে
কুট্টু কুট্টু
কুটু কুটু।
কুট্টুস কুট্টুস এসছে। হ্যাঁ
আরে বাকি বোমা টিয়ার করে
খেলো সবাই মিলে খেলো। ও কুট্টুস, তোমার মাকে বলে এসছো?
কিন্তু আমার খেলনাগুলো নিয়ে যাবে না।
এ বাপান, ওর মা জানে এখানে এসছে?
হ্যাঁ, না করবো।
ঠিক আছে, এই নান্না করবে ও। মুখে বললে হবে, কষ্ট করতে হবে, কষ্ট। আমি আমার লক্ষ্মীর কথা বলছি। রোজ বলবে মা তুমি আমাকে সাইকেল চালানো শেখাও না, বাবাকে বলবে। মানে নিজের ভোরবেলা ওঠার কোনো ইচ্ছা নেই, বেলা 10টা 11টা অব্দি ঘুমাবে, আবার বলে সাইকেল শিখবে। হয়েছে, তুই ওই সারা জীবন হেঁটে হেঁটেই করতে যা।
করছে
ইজি করছে, তোকে ভয় লাগছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
যা দৌড়েছি গরুগুলো দেখে। এই চপের দোকানের ফুলুরি 2 টাকা করে নেই ফুলুরি, যা পরে দে, ব্যাড লাক। আয় গাড়ি আসবে তো, পাগলা। চ। অন্যান্য সময় চপের দোকান বন্ধ থাকে, আর আজকে একটু বেরিয়েছি মেয়েকে নিয়ে পড়তে দিতে, আজকে খোলা, কিন্তু ওই যে ফুলুরি নেই। টাটা ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের বন্ধু স্কুটি চালানো শিখে গেল। বসো খাও।
কে খাবে রোল? কে খাবে? তুমি। কটা খাবে বাবা?
আমি চারটে।
চারটে? এতগুলো খাবে? তুই একটা খেয়ে এত পেট ভরে যাবে।
না, আমি চারটেই খাবো।
চারটে খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আগে একটা খেয়ে দেখবে, তারপরে যদি হ্যাঁ
আর আমা, আরে তুমি তো দেবে না আমাকে একটা খেয়ে।
দেবো তো, আগে একটা খাবি, যদি আবার খেতে ইচ্ছা করে আবার আর একটা দেবো। হ্যাপি?
আমি ওই যে ঘরে থালা নিয়ে গেছি, তুমি তুমি কি করবে?
আমি রোল নিয়ে যাবো, ঠিক আছে?
থালা নিয়ে তো, তাহলে আমি থালা ঘরে রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
হয়নি রে।
আমলকে পেয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, জানি সেই সুরে আমাকে ভরালে গো বন্ধু। টুরুরু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আমি তো মামার সাথে করো।
তো বন্ধুরা, ছাদে হাওয়া খেতে চলে আসলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া খেতে খেতে একটা গান লাগিয়ে দিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটা সময় কিছুদিনের জন্য গানে আমি ভর্তি হয়েছিলাম, মানে গানটা আমার ভীষণ ভালো লাগতো, আমার মা এইসব পছন্দও করতো, যার জন্য আমাকে গানে ভর্তি করেছিল। সে অনেকদিন আগের কথা, তখন বিয়ে শাদী হয়নি তখনকার কথা। কোনো কিছুই পুরোপুরি হলো না, না গানটা নিয়ে ঠিক করে এগোতে পেরেছি, না পড়াশোনাটাও বেশি দূর করতে পেরেছি। তারপরে তো বিয়ে হয়ে গেল, ওই সংসার ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
এই সংসারে কুলু কুলু কুলটু, আরে কুটু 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 কুটু।
আর একটা জীবনে সবকিছু পূর্ণ হয় না, তাই না? এই তাই একটু শেয়ার। সো চলো, ওদিকে রাত্রিরে রান্না বসিয়ে দিয়েছি, মানে রান্না বসিয়ে দিয়েছি বলতে কুকারে মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি। রাত্রিরের মেনু হবে আজকে ঘুগনি আর রুটি।
আর উঠবে? আয় না, আয় না, আয় না।
আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। বাই বাই, হাওয়া খেতে খেতে বাই বাই। কি হলো? ওখানে প্রচন্ড ভিড়, তুই হারিয়ে যাবি।
আমাকে একটু পাতা করে নিয়ে আসবে। দিদি বল না রে।
আচ্ছা পারলে পাতা করে একটু প্রসাদ আনবি, ঠিক আছে টুকি? টাটা। হ্যাঁ পারবি,
আমি একটা মোবাইল দেখবো।
ঠিক আছে।